আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনার সামনে আমি চলে আসলাম। তো আজকে আমি চলে যাচ্ছি হচ্ছে সাফানিয়াতে। সামনে একটি আপনার বাঙালিদের একটি এলাকা আছে, বা বাঙালিদের মূলত হচ্ছে এখানে দোকানপাট আছে, অনেক বাঙালি ভাইরা তারা এখানে ব্যবসা করে। এবং সপ্তাহে যেহেতু আজকে শুক্রবার, অনেকের কিন্তু আজকে কিন্তু ছুটি, তো যার কারণে সবাই কিন্তু এখন আপনার ওই যে জায়গাটি, আমি যে জায়গাটির কথা বললাম কিছুক্ষণ আগে, বাঙালিদের যে দোকানপাট, যারা এখানে বাংলাদেশিরা যারা এখানে ব্যবসা করে, তো সবাই কিন্তু সেখানে আসে কেনাকাটা করার জন্য, যার যা যা কিছু প্রয়োজন। তো আমিও বের হয়ে যাই। মূলত এখন প্রায় আসরের নামাজ পড়ে তারপরে আমি বাসা থেকে বের হয়ে যাই। আর যেহেতু বাইরে রোদ দেখতে পাচ্ছেন, বাট হচ্ছে রোদটা কিন্তু আসলে ভালোই লাগছিল, কারণ হচ্ছে যেহেতু এখন মোটামুটি ঠান্ডা পড়ে গেছে সৌদি আরবে। আর সাফানিয়া এলাকাটা মূলত বেশি এখন যে অবস্থা, তাপমাত্রা তেমন বেশি একটা গরম না, যেহেতু শীত চলে আসছে। তো আমি সহ আমার রুম পার্টনার আমরা তিনজনে কিন্তু চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রতি সপ্তাহে শুক্রবার আমার ডিউটি নেই, ছুটি থাকে, তো যার কারণে আজকে আমি বের হয়ে গিয়েছি। আর এমনি তো যদি শুক্রবারে ছুটি থাকে তাহলে দেখা যায় যদি কোনো কাজ যদি থাকে, বিশেষ কোনো কাজ, তাহলে যেহেতু আমার রুম যেহেতু আমার জুবাইলে, তাহলে আমি জুবাইলে যাই। আর সেটা হচ্ছে যদি বৃহস্পতিবার রাত্রে আমার সাফানের এখান থেকে আমার ডিউটি শেষ হয়ে যায়, শেষ হয়ে যাওয়ার পর 7টার দিকে আমাদের এখানে একটা পেট্রোল পাম্প আছে, ওইখান থেকে গাড়ি ছেড়ে দেয়। তো সাফানিয়া থেকে জুবাইল যেতে প্রায় 2.5 ঘন্টা কি 3 ঘন্টা মতো লেগে যায়। যদি কোনো বিশেষ কাজ তাহলে তাহলে যাই। আর এমনিতে যদি কোনো কাজ না থাকে তাহলে শুক্রবারে হয়তো বা দেখা যায় আসর নামাজের পরে তারপরে রুম পার্টনারদের নিয়ে একটু ঘোরার জন্য বা হাঁটার জন্য বের হই। তো যে কারণে আজকেও বের হয়ে যায়। এবং এখন এই মুহূর্তে আমি একটি দাঁড়িয়ে আছি Pakistani Indian and Arabic foods, দেখতে পাচ্ছেন একটি রেস্টুরেন্ট। এবং এই রেস্টুরেন্টটি নতুন চালু করা হয়েছে, যার কারণে আমার রুম পার্টনার দুইজন তারা কথা বলে নিচ্ছিল এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা মূলত হচ্ছে একটি পাকিস্তানি একটি রেস্টুরেন্ট এবং এটি কাজ এখনও মানে চলমান, এখনও শুরু হয় নাই। তবে এই রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু খুবই ভালো, কারণ এর আগে এই রেস্টুরেন্টটা কিন্তু আপনার আমি খাবার খেয়েছি, তো তারা এটা নতুন করে আবার মানে কাজগুলো করে নিচ্ছিল, আগে যেরকম ছিল ওটা চেঞ্জ করে নতুন করে করে নিচ্ছিল। তো আমি এখন আবার চলে যাচ্ছি সামনের দিকে। মূলত হচ্ছে আমরা বাঙালিদের যে এলাকাটি বা বাঙালিদের যে দোকানপাটগুলো, যেখানে সকল বাঙালিদের একটা মিলন মেলা থাকে, তো সেখানে আমি আপনাদেরকে এখন নিয়ে দেখাবো। তো মোটামুটি বাইরে রোদ ছিল। আর হচ্ছে আমি থাকি বর্তমানে সাফানিয়াতে। অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আপনার থাকেন কোথায় বা আপনি কী কাজ করেন? তো আমি জুলুপ প্যাকেজ 1 আরামকো সাইড অফিসে কাজ করি।
এবং দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু মোটামুটি কিন্তু আপনার রোদ ছিল এবং রাস্তাঘাটও কিন্তু ফাঁকা। তো অনেকে কিন্তু আপনার বের হয়েছে ঘোরার জন্য, যেহেতু সপ্তাহে একদিন ছুটি। তো আমরা বলতে পার চলে আসলাম, এই হচ্ছে বাঙালিদের একটি এলাকা এবং এখানে সকল দোকানপাট কিন্তু আপনার বাঙালিরা কিন্তু ব্যবসা করে। তো মোটামুটি এখানে কিন্তু যত আশেপাশে যত যারা যারা কাজ করে বিভিন্ন প্রজেক্টের সাইডে, তারা কিন্তু এখানে আসে এই শুক্রবারে কেনাকাটা করার জন্য। কারণ এখানে মোটামুটি আপনার সব ধরনের জিনিস কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে জুবাইলের তুলনায় এখানে জিনিসপত্রের দামগুলো কিন্তু একটু বেশি, আমি যেটা নিজে আমি রিয়ালাইজ করেছি। যেহেতু এই এলাকাটি এখনও ওই রকমভাবে এত জনপ্রিয়তা হয়নি, কারণ মূলত হচ্ছে এখানে কিন্তু আগে কিন্তু আপনার এক সময় শুধু কিন্তু মরুভূমি ছিল, তো হাতে গোনা কয়েকটা দোকানপাট এখানে হয়েছে। আর এমনিতে সাফানিয়া এলাকাটি হচ্ছে আপনার লোক সংখ্যা কিন্তু একদমই কম। যারা এখানে আছে মূলত তো বেশিরভাগই হচ্ছে আমরা যারা এখানে বিভিন্ন সাপ্লাই থেকে কাজ করতে এসেছি সেখানে। তো আমি একটি সুপার মার্কেটে চলে আসলাম এবং এখানে আমি কিছু জিনিসপত্র দেখছিলাম যে কী নেওয়া যায়। তো আমি সহ আমার রুম পার্টনার দুজন। তো আমি এখন চলে আসছি, দেখতে পাচ্ছেন এখানে যে শাকসবজি এবং ফল যে রাখা আছে সেখানে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে এইগুলো হচ্ছে আপনার কুসা বলা হয় আরবিতে, এটার দাম হচ্ছে আপনার এখানে 5 রিয়াল লেখা। সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে আপনার বিভিন্ন ধরনের ফল, ক্যাপসিকাম, তারপর আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাশপাতি, তারপরে হচ্ছে কমলা, আপেল। তো আপনার সব কিছু কিন্তু এখানে কিন্তু আপনার আছে। তো জিনিসগুলো কিন্তু আপনার জুবাইলের তুলনায় কিন্তু একটু দাম কিন্তু বেশি, আপনার 1-2 রিয়াল কিন্তু বেশি, যেহেতু আপনার এখানে দোকানপাট কিন্তু ওই রকম কিন্তু বেশি পরিমাণ না, জুবাইলে যেরকম আপনার দোকানপাট বেশি এরকম কিন্তু না, যার কারণে জিনিসপত্রের দাম একটু বেশি। তারপরেও যারা খুব ইমার্জেন্সি তারা এখান থেকে কেনাকাটা করে নেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল ধরনের কিন্তু আপনার ফল পাবেন, তারপর আপনার শাকসবজি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে একটা ইয়েমেনি দোকান, সুপার মার্কেটটি, এবং প্রত্যেকটা জিনিসে কিন্তু এখানে রেট লেখা আছে। এবং দেখতে পাচ্ছেন আমার হাতে একটি আম, কাঁচা আম। তো প্রতি শুক্রবারে বিকালের টাইমে বের হয়ে যায়, যদি নিজেদের কোনো কেনাকাটার প্রয়োজন পড়ে তাহলে কেনাকাটা করার জন্য আমরা এখানে চলে আসি, যেহেতু এখানে হচ্ছে বাঙালিদের মার্কেট। এবং দেখতে পাচ্ছেন এই যে চিকেনগুলো, মানে মুরগির মাংস দেখতে পাচ্ছেন আপনার 16 রিয়াল 50 হালালা, প্রায় 17 রিয়ালের মতো আপনার একটা মুরগির প্যাকেট, প্রচুর দাম কিন্তু আপনার। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সুপার মার্কেটে সব কিছু দেখানোর চেষ্টা করছি। যারা আপনারা সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন তারা অনেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, বা যারা সৌদি আরবের ভিতরে আছেন তারাও দেখেন। তো সৌদি আরবে এই ধরনের সুপার মার্কেটে কিন্তু অনেক সময় কিন্তু লোক কিন্তু বাঙালিরা কিন্তু কাজ করে থাকে। তো বিভিন্ন সময় কিন্তু সুপার মার্কেটে কিন্তু কাজের কিন্তু অফার আসে। তো সুপার মার্কেটের কাজগুলো মূলত হচ্ছে আপনার এই যে জিনিসপত্র দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জিনিসগুলোকে সাজিয়ে রাখা, তারপর এগুলোকে হচ্ছে আপনার মাঝে মধ্যে পরিষ্কার করে রাখতে হয়। সুপার মার্কেটের কাজে হচ্ছে এগুলা, গাড়ি থেকে যে মাল আসে তো এগুলো নামিয়ে রাখতে হয়। তো আমি এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের এনার্জি ড্রিঙ্ক, জুস, কোমল পানীয় সব ধরনের দেখতে পাচ্ছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুচি।
তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে অরেঞ্জের যে জুস, ওখানে আপনার সব ধরনের জিনিস আপনি পেয়ে যাবেন। একটা সুপার মার্কেটের মধ্যে সব কিছু কিন্তু আপনার থাকে। তো আমি এখানে রেড বল খুঁজছিলাম যে রেড বলটা কোথায় রাখা আছে, সেই রেড বলটা আমি খুঁজে পাচ্ছিলাম না। তো যার কারণে আমি একটু দেখছিলাম যে খুঁজে খুঁজে যে রেড বলটা কোথায় রাখা আছে। তো রেড বল একটা নেওয়ার চিন্তা ভাবনা আছে, যার কারণে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ফাইনালি রেড বলটা আমি উপরের দিকে দেখতে পেলাম যে রেড বলটা উপরে রাখা আছে। এই দেখেন রেড বল। তো এই রেড বলটার দাম হচ্ছে আপনার 11 রিয়াল, কিন্তু অনেক কিন্তু এক্সপেন্সিভ দেখতে পাচ্ছেন। সুপার মার্কেটের মধ্যে কিন্তু আপনার সকল ধরনের কিন্তু আপনি A to Z পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একটা মিনি সুপার মার্কেট। বড় বড় সুপার মার্কেট সৌদি আরবে আছে, যেমন আপনার সিটি ফ্লাওয়ার, সিটি, তারপর হচ্ছে আপনার নেস্টো, হাইপার পান্ডা, তামিমি, উতাইমা, ঠিক আছে, এইরকম আরও কিন্তু আপনার অনেক কিন্তু আপনার সুপার মার্কেট আছে। তো এখানে কিন্তু আপনার সকল ধরনের কিন্তু আপনি জিনিস পাবেন। তো যারা এখানে আছে, যারা আমরা এখানে কাজ করি বিভিন্ন প্রজেক্টে, তো যেহেতু এখানে সব কিছু কিন্তু পাওয়া যায়, তো যার কারণে জিনিসটা একটু দাম হইলেও তো সবাই কিন্তু এখান থেকে জিনিসপত্র কিন্তু কিনে। আর আমি আমার বাজার করার জন্য মূলত হচ্ছে এখানে চলে আসছি। তো যাই হোক, তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।